আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে তিল। এই তিলটা সুন্দর করে বাইটা নিছে। এই তিল দিয়ে আজকে একটা রেসিপি করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখে নিও। এই যে এখানে পেঁয়াজ, এখানে রসুন, এগুলো ছুইলে এর মধ্যে দিয়ে দিব। এখানে কাঁচামরিচটা বাটছে, এখন রসুন আর পেঁয়াজ বাটবো। পাতার রেসিপি তো, পাতার মধ্যে তো মনে করো যে আস্ত দেওয়া যাবে না, এই জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব বাইটে দিতেছে। আর একদিন দেখাইছিলাম খেসারি ডাল দিয়ে, আজকে দেখাবো তিল দিয়ে। এই তিলেরটাই বেশি মজা লাগে, তিল আর সরিষা। তিল সরিষা মিলিয়ে পারছো না? ও বন্ধুরা, এই যেগুলো আছে তিল আর সরিষা মিলিয়ে পারছে, আমি তো দেখি না, এই জন্য আমি বলতে পারলাম না, শুধু তিলের কথাই বলছি। এগুলো তিল আর সরিষা দিয়ে মিলিয়ে বাড়ছে। আর এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ বাটতেছে। বাটা হয়ে গেলে তারপর দেখাবো। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাইটে এই তিল আর সরিষা বাটার মধ্যে দিয়ে দিছে। এখন পাটাটা ধুয়ে পানিটা নিয়ে নিতেছে। ওই পানিটুকু লাগবো, পানির মধ্যে নিয়ে গুলাইবো। এখন সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। আর এটা আদা, রসুন, জিরে বাটা। লবণ একবার দেওয়া হয়েছে কাঁচামরিচ বাটায়, আবার একটু লাগবো মনে হয়। পানি ওটুকু রাইখে দিয়েছিল, এখন আবার লাগে। যে সুন্দর করে মা আইতেছে, মাই নগি নাই তো খাইবার মন চায়।
এগুলো স্বাদ আমি একদিন খেয়ে দেখছিলাম।
কাঁচা কাঁচা তো চাইতেছে এখন।
আমি একদিন
আজকে সবচেয়ে মজার জিনিস, কারণ তিল দিয়ে সরিষা দিয়ে এটার মজাই আলাদা। কত সুন্দর করে যে মাখাইলো, এই মাখানিটা খাইতে কিন্তু মজা লাগবে, কারণ তিল আর সরিষা এই জন্য অনেক মজা লাগবে। একটু খেয়ে দেখে নি। লবণ মরিচ সব কিছু ঠিক আছে আফা? হ্যাঁ সব ঠিক আছে, আর দিও না লবণ। তুমি কি উল্টা করে ই করতেছো না?
হুম
আমি তো ওইভাবে বেরি করি, আমি না ফা ওই আমি ওই পিট করে দিই। এই পিট করে দিলে কি মশলা লাগে বেশি না?
হুম মশলাটা।
মাখাইতেছি। দেশের পাতা, বড় বড় পাতা একটা না। আর আমি ওই যে একদিনকে কিনে আনছিলাম বাজার থেকে, এগুলো ছোট ছোট পাতা। আর দেশের জাংলায় থেকে বড় বড় পাতা বাইসা বাইসা আনছে। সরিষার মধ্যে আর তিলের মধ্যে তেল, আবার তেলে ভাজলে খাইতে দারুণ লাগবে।
বাইরে হারে নাই না ভিডিও
বাজানো না।
রুমা করতে না।
হাজিনা পাতার স্বাদ বেশি।
হাজিনে পাতাও স্বাদ, ওই মজা। আগে আমার মায় বানাইতো না খড়ি দিয়ে।
এটা আবার খরখরা নাকি?
কত পুরাটা পাতার মধ্যে সুন্দর করে লেইপে লাগিয়ে দিতেছে। এটা খাইতে অনেক মজা লাগবো, কারণ সরিষা আর হচ্ছে তিল দুইটাই মজার জিনিস। অনেকগুলো হয়ে গেছে, সবগুলো বানিয়ে নিক, তারপর একসাথে বাজবো। এ এই পাতাটা আরো বেশি বড়, তাহলে আর দুইটা তেলে ভাজলেও মজা লাগে, সিদ্ধ করলেও এটা আরো বেশি মজা লাগে। এগুলো গরম গরম ভাত দিয়ে খাইলে এর মজা লাগে না, গরম গরম ভাতের সাথে খাইলে অনেক মজা লাগে।
গরম গরম ভাতের ভাতের সাথে খাইলে না।
দেখো বন্ধুরা, আমার আপা কত সুন্দর করে পাটার মধ্যে সাজিয়ে নিছে। এগুলা দেখতে যেরকম সুন্দর দেখা যাইতেছে, খেতেও অনেক মজা লাগবো। গরম গরম ভাতের সাথে খাইলে একটা পাতা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। এখন আমি এগুলা তেলের মধ্যে ভেজে নিব। আমি চুলায় তাওয়া বসিয়ে দিছি, এখন আমি তেল দিয়ে দিলাম। এখন আমি একটা একটা করে দিয়ে দিব।
দাদি বাড়িতে
এই পাতাগুলো আমি অল্প জালে ভাজা লাগবো, অল্প জালে না ভাজলে এক পিঠ পুড়ে যাব। উপরের পাতাটা পুড়ে গেলে বেশি মজা লাগবো না, এই জন্য আমি কম জাল দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আমার আইসা আইসা উল্টাইতে দেখো বন্ধুরা কেমনে উল্টায়, তেল ছিটটা জানি আসে না রাইসা, তেল ছিটটা এসে দেখছো বন্ধুরা, আর নাতিন আইসে উল্টাইতে, ছোট মানুষ না, তেল ছিটতে গেছে শরীরে।
সেলসি যাই।
আমার এগুলো হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে নেব। সুন্দর হয়েছে, করে নাই, দাও দিয়ে দাও। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর করে সবগুলা দিয়ে দিলাম। এখন এগুলা ভাজা হইলে তারপরে পুরোটা দেখাবো। এই যে বন্ধুরা এগুলো ভাজা নিলাম, অনেকটা মজা হয়েছে, আমি একটু খেয়ে দেখলাম। আর এই যে বাকিগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হোক তারপর দেখাবো। বন্ধুরা এখানে তিল আর সরিষা বাটা, সেই জন্য আমি কিন্তু বেশি তেল দিই নাই, অল্প তেলে ভাজতাছি, কারণ দুইটার মধ্যেই তেল আছে। এখন আমি এইগুলো আবার উল্টিয়ে দিব। এই তিল দিয়ে সরিষা দিয়ে বানানোর কারণে চাল কুমড়োর পাতারে তিল পাতা বলে। এই তিল পাতাগুলো আমার হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। চাল কুমড়োর পাতা দিয়ে তিল দিয়ে সরিষা দিয়ে বানানোর কারণে এটার তিল পাতা বলে। তাহলে আমার তিল পাতার রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার মতো এরকম করে বানিয়ে বানিয়ে খাবে, দেখবে অনেক ভালো লাগবে।